হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশের সার্বিক অবস্থা এখন যেরকম, জানি না কে কোথায় কোন পরিস্থিতিতে আছেন। তো আল্লাহর কাছে সবসময় বলি সবাইকে আল্লাহ হেফাজত করুক, সবাই ভালো থাকুক, এরকম পরিস্থিতিতে সবাই সহি সালামতে সুস্থ থাকুক। আমরা যারা ঢাকাতে আছি তারা খুবই খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। বেশ কিছুদিন ধরে অনেক আতঙ্কের মধ্যে ছিলাম, যাক এখন একটু কমছে। তো মেন যেদিন গ্যাঞ্জামটা বেশি বাঁধে তার আগের দিনের এই ভিডিওগুলো তো কয় তারিখে করা আর কি স্মরণ নাই, যেহেতু বেশ কিছুদিন নেট ছিল না, চার পাঁচ দিন ওভাবে শেয়ার করা হয় নাই। তো সকালে নাস্তাটা বানানো হয়েছে, একটু পরোটা বানাইছিলাম, আর হচ্ছে রাত্রেবেলায় সেমাই রান্না করে রাখছিলাম, আর এই যে মরিচ পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে ডিম ভেজে নিয়েছি। তো ভাবছি যে আমার যেহেতু ব্লগিং চ্যানেল ছাড়াও আর একটা হচ্ছে মার্কেটিং ব্লগ চ্যানেল আছে, তো ওটাতে আমি মার্কেটের ভিডিওগুলোই বিশেষ করে ছেড়ে থাকি। তো তার জন্য ইচ্ছা ছিল হচ্ছে একটু নিউ মার্কেটে যাব। আর এই যে পুঁই শাকগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমার গাছের পুঁই শাক। তো প্রত্যেক বছরই হচ্ছে আমার বেলকনিতে আমি একটু টবের মধ্যে অল্প স্বল্প লাগাই, তো তারপরে ওইগুলা হচ্ছে একটু টুকটাক কেটে খাওয়া হয়। তো সকালে নাস্তা শেষ করে আমার হাজব্যান্ড বাসায় আছে, তো আমি একটু মুরগি রান্না করে দিয়ে আসছি, আর ভাতও রান্না করে দিয়ে আসছি, বলছি খেয়ে নিতে। তো তার ভিডিও করে নেই, তাই ভাবলাম যে কি একটু নিউ মার্কেট থেকে একটু ওই ব্লগিং চ্যানেলের জন্য একটু মার্কেটের যে ভিডিওগুলো আছে কিছু ভিডিও করে নিয়ে আসি। তো আমার বাসা যেহেতু যাত্রাবাড়ি থেকে সামনে একটু কাজলায়, তো কাজলার এখানে একটু ভালো একটা মানে সরকারি কলেজ আছে। তো রাস্তায় অনেক ছেলে মেয়ে, তো ওরা তো গাড়িগুলাকে আটকায় দিচ্ছে, কোনো গাড়ি যেতে দিচ্ছে না। তো আমার আর হচ্ছে নিউ মার্কেট যাওয়া হলো না। তো আমি আবার কি করছি, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় একটু দেখতেছিলাম যে আসলে ওরা কি করে। তো পরে কয়েকটা বড় ভাইরাই ওনারা আর কি বলতেছিল যে আপা এখানে গ্যাঞ্জাম মারামারি হইতে পারে, তো আপনি বাসায় চলে যান, এখানে আপনি মেয়ে মানুষ থাকার দরকার নাই, এখানে পরিস্থিতি খারাপ হইতে পারে।
তো তারপরও আমি কিছু সময় ধরে দুই চার পাঁচ মিনিট মতো আমি ছিলাম, ওই পাঁচ মিনিটের বেশি ওইখানে ছিলাম, থেকে একটু ফুট ওভারের ওপর থেকেই এই ভিডিওগুলো একটু নিচ্ছিলাম। তো এই দিন তো পরিস্থিতি স্বাভাবিকই ছিল, এই দিন আর সেরকম মারামারি হয় নাই, শুধু হচ্ছে ওরা একটু বাস গাড়ি টাড়ি আটকাইছেই, পুলিশও ওইরকম ওদেরকে কিছু করে নাই। কিন্তু তার একটা দিন পরেই ওরে আল্লাহ, আমি কি বলবো, আমার জীবনে, আমার এই ছোট্ট মানে জীবনে আমি কখনো গোলাগুলি, বোমা ফুটানো আমি জীবনে কখনো দেখি নাই। তো এত গোলাগুলি, এত বোম ফুটানো, এত ককটেল, হেলিকপ্টার থেকে গুলি, মানে নিজ চোখে আমি এই সমস্ত কিছু দেখে মানে মনে হচ্ছিল যে আমার মনে হয় নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে। মানে কি বলবো, মানে বলার মতো নাই। মানে যাত্রাবাড়ি কাজলাতে এত পরিমাণে, মানে আল্লাহ তাআলাই ভালো জানেন কতগুলা মানুষ মরছে। আসলে নিজ চোখে না দেখে কিছু বলারও কায়দা নাই, কারণ কারফিউ জারি করছিল, আমরা ওইখানে যাইতে পারিনি। আমাদের বাসার একেবারে কাছেই, কিন্তু ওইখানে যাওয়ার কোনো নির্দেশ ছিল না, আর ভয়েও যেতে পারিনি, কারণ যেদিক সেদিক থেকে গুলি ফুটতেছে, ওরকম পরিস্থিতিতে বের হওয়াটাও সেফ না। তো এই জন্য ওইখানে আমরা কেউই যাই নাই। তো খালি বাইরে থেকেই মানে গুলির আওয়াজটা শুনতে পাইছি। তো সবসময় শুধু এটাই জিনিস ভাবতেছি যে আল্লাহ সব কিছু শান্ত করে দাও, পরিবেশটা শান্ত করে দাও, সবাইকে হেদায়েত দাও। তো এটুকু ভিডিও আজকে শেয়ার করতেছি, তো বেশি ভিডিও আর কি শেয়ার করতে পারলাম না ওই রকম। আমি কি বলবো, ওই দিনকের কথা বলতে গেলে মানে কথাই বন্ধ হয়ে যায়, কথা মানে বলতেই পারতেছিলাম না ওই ফিলটা অনুভব করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।